নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মোচার একটা একটু অন্যরকমের রেসিপি, মুগ মোচা বা মুগ ডাল দিয়ে মোচার তরকারি। একদম নিরামিষ রেসিপি আর ভীষণ টেস্টি হয় খেতে। আপনারা যদি কখনো এটা বানিয়ে খেয়ে না থাকেন তাহলে অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। মোচা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আমি, আর এখন জলে অল্প লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। 2 থেকে 2.5 টেবিল চামচ মুগ ডাল কড়াইতে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নেব আর জল ঝরিয়ে রাখবো। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 চা চামচ গোটা জিরে। সমস্ত ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। দুটো মিডিয়াম সাইজ আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। লবণ এখানে আমি দেব না, কেননা আলু থেকে তাহলে জল বেরিয়ে যাবে, আলুটা ভালো করে ভাজা হবে না, সেজন্য লবণটা এখন বাদ রাখছি। আলুটা বেশ একটুখানি ভাজা হয়ে গেলে, মোটামুটি 50-60% পর্যন্ত ভাজা হয়ে গেলে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মুগ ডালটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে আবারও 3-4 মিনিট একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। আর এটা দিয়ে আবারও কিছু সময় আমি ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর এইবারে ধীরে ধীরে আমি দিয়ে দেবো মশলাগুলো। 1 চামচ দিলাম জিরে গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। আর এখন মশলার সাথে মিশিয়ে আবারও ভাজবো। প্রায় মিনিট খানেক আমি এখানে ভেজে নিচ্ছি। আর একদম অনবরতই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মশলাটা তলায় পুড়ে যেতে পারে। দিয়ে দিয়েছি একটুখানি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন দেখুন বেশ আলুটা বেশ একদম প্রায় সেদ্ধই হয়ে এসছে। এখন দিয়ে দিয়েছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা। মোচাটা সেদ্ধ করার সময় এমনই জল দিয়েছিলাম যে মোচা সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটুখানি জল এক্সট্রা ছিল সেটা কিন্তু ঝরিয়ে নিয়ে ফেলে দিয়েছি। এখন আমি মোচাটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আর প্রায় 3-4 মিনিট মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। জলটা এমনভাবেই দিতে হবে যেন মোচাটা মোটামুটিভাবে ডুবে যায়, কিন্তু একদম পুরোটাও ডুবে যাবে না, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল দিয়েছে। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট আমি মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। এর মধ্যেখানে আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। 10 মিনিট বাদে আবার ঢাকনা খুলে নিয়েছি। আর এখন আমাদের এই রান্না কিন্তু একদমই প্রায় রেডি হয়ে গেছে, সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসছে। লবণটা চেক করে নেব, কেননা আমি সেই মোচা সেদ্ধ করার সময়ই একটু লবণ দিয়েছিলাম, তো লবণটা একটু কম আছে, আর একটু লবণ দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিয়েছি একটুখানি চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে একটু ভালো লাগবে, তবে আপনারা পছন্দ না করলে দেবেন না। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, আর তাহলেই আমাদের রান্না কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে আমি গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, যাতে করে সমস্ত ফ্লেভার তরকারির মধ্যে চলে যায়। আর তারপরে গরম গরম ভাতে সার্ভ করুন এই মুগ মোচা। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.